পশ্চিমবাংলায় চিরকালই কিন্তু অ্যাকশন ছবির থেকে পারিবারিক ছবি চিরকাল বেশি চলেছে। তো সেই দিকে আবার একটা শিফট আমরা হয়তো বা দেখতে পাচ্ছি, হয় সেরকম ছবি কিংবা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার, একটু গোয়েন্দা ইত্যাদি নির্ভর ছবি। তো আমার মনে হয় যে সেই এটা একটা ফেজ, যে ফেজটা চলছে এই মুহূর্তে, সেই ফেজটা পরিবর্তন হওয়ার সময়টাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছে এবং সেই ফেজটা নিয়ে সচেতন থাকতে হবে আমাদের নির্মাতাদেরই ইনফ্যাক্ট। তো একটা সময় যে একটা সোনার একটা ফেজ আমরা কাটাচ্ছিলাম দু হাজার সাত আট থেকে শুরু করে দু হাজার চোদ্দ পনেরো অব্দি, সেই ফেজটা নিঃসন্দেহে একটা বাধাপ্রাপ্ত হয়েছে গত চার পাঁচ বছরে পশ্চিমবাংলায়। এবং এই সময়টাই কিন্তু সঠিক সময় নিজেদের পুনরাবিষ্কার করা বা রিইনভেন্ট করা, যাদের যাকে আমরা ইংরেজিতে বলতে পারি। তো সেইটা করার চেষ্টা চরিত্র এই মুহূর্তে আমরা করছি। আর একটা কথা বলবো পশ্চিমবাংলার সিনেমার ক্ষেত্রে, যেটা আপনাদের ভীষণভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলার বাংলা সিনেমাকে কিন্তু ক্রমাগত লড়াই করতে হয় হিন্দি ছবির সঙ্গে, এটা মাথায় রাখবেন। শুধু হিন্দি না, দক্ষিণ ভারতের ছবির সঙ্গে। আমাদের দক্ষিণ ভারতের ছবির মতো পয়সা নেই। পশ্চিমবাংলার বাঙালি দর্শক অনেক ক্ষেত্রে তারা বাংলা ছবি ছাড়া তাদের অনেক অনেক অপশন থাকে, তাদের হিন্দি ছবির অপশন থাকে। হিন্দি ছবি যখন একটি পরিবেশিত হয়, বিশেষ করে বড় তারকাদের ছবি, মানে সারা ভারতবর্ষে প্রত্যেকটা অঞ্চলে তারা কিন্তু শর্ত দিয়ে দেন যে এক একটা মাল্টিপ্লেক্সের থিয়েটারে সারাদিনে যদি, কথার কথা বলছি, যদি পঞ্চাশটা শো থাকে, তার মধ্যে পঁয়তাল্লিশটা তাদের দিতে হবে। এবার পঁয়তাল্লিশটা তাদের দিলে বাকি বাকি অন্য সব ছবির জন্য পড়ে থাকে পাঁচটা ছবি, তার মধ্যে বাংলা ছবি তো পশ্চিমবাংলার বাংলা ছবি শো এর সংখ্যা পায় একটা বা দুটো। তো অটোমেটিকলি পশ্চিমবাংলার মানুষকে বাংলা ছবি থেকে, ওখানকার বাংলা ছবি থেকে অটোমেটিকলি তারা বিমুখ হয়ে যাওয়ার একটা, কারণ কেন এই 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 এটা একটা আনফেয়ার কম্পিটিশন চলে, একটি অসম প্রতিযোগিতা চলে হিন্দি ছবি বনাম পশ্চিমবাংলার বাংলা ছবি, সেটা নিয়েই আমাদের বেঁচে থাকা। সেটা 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 সত্ত্বেও পশ্চিমবাংলার বাংলা ছবি সার্ভাইভ করে, সেটা কিন্তু কম কথা নয়, এটা মাথায় রাখতে হবে সেটা ভীষণভাবে। কেননা এই এই বাংলাতে কিন্তু এখনো অবধি হিন্দি বা দক্ষিণ ভারতের ছবির বা এমনকি ইংরেজি ছবিরও সেই প্রেশারটা নেই, এটা সবাই জানি আমরা। তো সেটাও একটা বাস্তবতা যেটাকে আমাদের মাথায় রাখতে হবে।
দাদা, যেহেতু অনেকবার বাংলাদেশে এসেছেন
দাদা যেহেতু এই সিনেমাতে রকস্টারের চরিত্রে অভিনয় করছেন, দর্শকদের উদ্দেশ্যে দুই লাইন গান শোনার অনুরোধ জানাবো।
জয় ভাই, এরপর অভিনেত্রী এরপরে একটু ঘুরে দিলে ভালো হতো।
এবং বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ ভক্ত রয়েছে, আপনি যেহেতু অনেকবার আসছেন, তাদেরকে নিয়ে একটা অভিমত দেখবেন।
এটা এটাই লাস্ট প্রশ্ন, একবারে এটাই লাস্ট প্রশ্ন।
লাস্ট কোশ্চেন, হ্যাঁ।
হ্যাঁ দাদা, গান শুনবো।
আমি বলবো যে বাংলাদেশ থেকে আমি যে পরিমাণ শুভেচ্ছা পাই গণমাধ্যমে, সমাজ মাধ্যমে রাদার, সেটা অভূতপূর্ব, সেটা ভাবা যায় না।
এই ভাই, মাথা একটু নিচু করে।
এবং যে পরিমাণ ভালোবাসা শুভেচ্ছা আসতে থাকে ক্রমাগত বাংলাদেশ থেকে, সেটা সেটার জন্যই হয়তো কিছুটা বাংলাদেশকে আমি আলাদা করে, একটু আগে একজন সাংবাদিক বন্ধু ভাই বলছিলেন যে বাংলাদেশে আবার এলেন না কি, আমরা কি বললেন বাংলাদেশের সফর, এবারের সফর যদি অনেস্টলি আমি বলছি, আমার বাংলাদেশে এলে পরে বা ঢাকা এলে পরে আমার আলাদা করে সফর করছি বলে মনে হয় না। তার কারণ সৌভাগ্যক্রমে আমি যে ছবিগুলোও করেছি বাংলাদেশে, সেই ছবিগুলি কিন্তু শুধু ঢাকা কেন্দ্রিক বা ঢাকাতে স্টুডিওতে গিয়ে শুট করলাম, সেটের মধ্যে চলে গেলাম, ওরকম ওরকম হয়নি। আহ সেই ছবিগুলি ভুবন মাঝিতেও বলি, ভয়ঙ্কর সুন্দরে বলি, আজব কারখানায় বলি, আমি কিন্তু আমার সুযোগ ঘটেছে এক্সটেন্সিভলি গ্রামীণ বাংলাদেশের থেকে সেই বাংলাদেশকে চেনা, তার সঙ্গে একাত্ম হওয়ার। এবং আজকে আমি একটা একটা জায়গার অধিবাসী মূলত, যে বা বাসিন্দা, যেটি হচ্ছে ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। হোয়ারঅ্যাজ এক মিনিট আমি একটু কথাটা বলে নিই, একটু থট প্রসেসটা কাটলে একটু অসুবিধা হয়। হ্যাঁ, আমি আজকে যে শহরে মূলত থাকি, আমি দু তিনটে শহর মিলিয়ে থাকি, বাট মূলত আমি যে শহরের লোক, সেই শহরটি ভারত নামক একটি স্বাধীন রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যের রাজধানী, তার নাম কলকাতা, কিন্তু একটি অঙ্গরাজ্য। আর আমি যেখানে এখানে বসে আছি সেই সেই জায়গাটি একটি স্বাধীন রাষ্ট্রের রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা। এটা ভীষণভাবে আজকের একটা সত্যি যেটাকে আমরা প্রত্যেকে আমাদের উদযাপন করা উচিত। অ্যাট the same time আমি একজন ব্যক্তি হিসেবে এবং একজন সর্বোপরি বাঙালি হিসেবে আমি কিন্তু এটা কখনোই আমার ইতিহাস চেতনা থেকে আমাকে এটা জানতেই হবে একজন শিল্পী হিসেবেও যে মাত্র একশো বছরেরও কম সময় আগে একটা এটা একটি দেশ ছিল। তো সেই কারণে আমার এই এই আমি চেষ্টা করি বাংলাদেশকে বিদেশ হিসেবে না দেখতে, এবং আমি আশা করি বা প্রত্যাশা করি যে বাংলাদেশের মানুষ, সাংবাদিক, শিল্পীরা, সহশিল্পীরা আমাকে যেন বিদেশি হিসেবে না দেখেন। তার কারণ আমি আমার বাঙালি সত্তাটাকে, আমি আমার বাঙালি পরিচয়টাকে সব সর্বাগ্রে রাখি এবং সব থেকে বেশি যাপন করি এবং সেলিব্রেট করি সেই কারণে। তো সেই জন্যেই আমার বাংলাদেশ থেকে শুভেচ্ছা বা ভালোবাসা পেলে একটা আলাদা ভালো লাগা হয়, এবং সেই জন্যেই বারবার আসা বা এটাকে আমি এটাকে ঢাকা শহরটাকে আমার তৃতীয় ঘর বা তৃতীয় বাড়ি বা বাসা বলি। প্রথমটা যদি কলকাতা হয়, দ্বিতীয়টা কর্মসূত্রে মুম্বাই, তৃতীয়টি নিঃসন্দেহে ঢাকা। তো সেই কারণে। আর আজকে যে গানটি একজন সাংবাদিক আমাকে অনুরোধ করলেন একটি গান গাইতে, আজকে যে ছবির প্রচারের কাজে আমরা এখানে আছি, সেই ছবির প্রেক্ষিতে আমি এই গানটি গাওয়ার চেষ্টা করব। দু লাইনই গাইবো, তার বেশি আমার জানা নেই গানটি অ্যাকচুয়ালি। তার কারণ আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোর ক্ষেত্রেও এই গানটি আমার মনে হয় ইম্পর্টেন্ট। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন সকলে নিজ গুণে। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ধন্যবাদ সবাইকে।
Thank you.
Thank you দাদা।
একটা জিনিস।